হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বেশ অনেকদিন পরে আবার ব্লগ ছাড়া হলো, একটু কাজের চাপে ব্লগটা ছাড়া হয়নি। তো এই দেখো আমি কত সুন্দর স্পঞ্জি কেক বানিয়েছি। আজ এই কেকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। খুব অল্প পরিমাণ জিনিস দিয়ে আর ঘরে থাকা সমস্ত জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে।
তো সর্বপ্রথমে এখানে আমি চিনি নিয়েছি 1 কাপ পরিমাণ মতো, সেটাকে পাউডার করতে হবে। তোমরা মিক্সিতেও পাউডার করতে পারো। তো দেখো পাউডার করে নিয়েছি। তো এরপর আমি একটা বোল নেবো, একটা জায়গা, সেখানে একটি ডিম আমি ফেটিয়ে দেবো। এখানে আমি একটি ডিমই ইউজ করব।
তুই ক্যামেরাটা উপরে উঠা।
উপরে উঠলে ওইগুলো আসি।
তো এরপর এখানে দেখো 1 কাপ পরিমাণ রিফাইন্ড তেল আছে, সাদা তেল, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে যে চিনির পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এরপর এটাকে খুব সুন্দর করে ফেটাতে হবে। এখানে 1 চিমটি নুনও ইউজ করছি। এরপর খুব সুন্দর করে এটাকে ফেটাতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশে যাচ্ছে। তবে আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যে পাত্রই মাপবেন তা সেই পাত্রে সমস্ত কিছু মাপার চেষ্টা করবেন। যেমন আমি একটা কাপ নিয়েছি, তো সেইভাবেই আমি মেপেছি সব কিছু সে কাপেই দেবো, কারণ একটা নির্দিষ্ট পাত্রের পরিমাণটা সমান হবে। এই দেখো খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করছি। এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দাটাকে একটু চেলে নিচ্ছি, কারণ কিছু বাবলস টাইপের থাকে একটু, সেটার জন্য। তো এখানে 1 চামচ বেকিং পাউডার নিয়েছি আর একটুখানি বেকিং সোডা।
সোডা।
এরপর এটাকে খুব সুন্দর করে চেলে নেব।
এবারে মিলাই নিয়ে দেখতে হবে যে এটা হচ্ছে না, দেন দিতে হবে।
এরপর এখানে দেখো সামান্য দুধ দিয়ে দিয়ে আমি এই জিনিসটাকে ব্যাটারটাকে বানাচ্ছি, কারণ বেশি ঘন হয়ে গেলে এখানে জলের ইউজ করা যাবে না।
তার মধ্যে সরও দিতে হবে।
একটুখানি দুধ দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখতে হবে।
সর পড়ে গেল, দেখুন এবার কেকটা কেমন হবে।
এখানে আমি 3-4 চামচের মতো দুধ দিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন দিয়ে দেবেন।
আরে তো ঝঞ্ঝটটা বন্ধ করবে।
ব্যাটারটা কিন্তু খুব একটু ঘন ঘনই রাখতে হবে, তাহলে কেকটা খুব সুন্দর হবে। এরকম ব্যাটারটা দেখে বুঝতে পারবে কতটা ঘন হয়েছে। তো এরপর এখানে অ্যাড করছি আমি ভ্যানিলা এসেন্স, হাফ চামচ পরিমাণ মতো দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এরপর আমি একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি এখানে বোলটা। তো সেখানে আমি একটি টিস্যু পেপার দিয়েছি। তো টিস্যু পেপার না থাকলে এমনি সাদা যে কাগজ থাকে সেটাও দিতে পারো। তো সেখানে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। এরপর এখানে আমি কিছুটা চিনে বাদাম নিয়েছি, সেগুলোকে হালকা শুকনো খোলা ভেজে নিয়ে একটু গুঁড়ো করে তারপর কেকের মধ্যে দিয়ে দিলাম। এখানে আপনারা কাজু কিশমিশও ইউজ করতে পারেন। তো এখানে আমি নুন দিয়েছি কড়াইতে, দেখতে পেলে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এরপর এখানে কেকটা রেখে 15-20 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা বারবার খোলা যাবে না। তো এই দেখুন মোটামুটি 15 মিনিটের মতো কেকটাকে আমি রেখেছি, কত সুন্দর ফুলে ফেপে উঠেছে। তো এরপর এখানে আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কিন্তু কত সুন্দর হয়েছে, একটুও লেগে যায়নি চামচে। আপনারা টুথপিকেও ব্যবহার করতে পারেন। তো এরপর ঠান্ডা হয়ে গেলে জিনিসটাকে আমি খুলে নেব।
এর আগেও আমি অনেকবার কেক বানিয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই প্রথমবার করলাম। আর এটাতে আমার হেল্পও করেছে আমার বোন।
তো প্লিজ আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এই দেখুন দেখতেই বোঝাচ্ছে কত সুন্দর সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি করেছিলাম। এই দেখো আমি কেটে একটু দেখিয়ে দিচ্ছি, খুব স্পঞ্জি হয়েছে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো আপনারাও একবার ঘরে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। তো ভিডিওটা আজকে আর বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। টাটা।